লাগামহীন সাফল্য পেয়েছে নিউটাউন ফুটবল লিগ দু হাজার চব্বিশ। উদ্দেশ্য ছিল রাজারহাট নিউটাউন জুড়ে ফুটবলের প্রচার করা। মূল উদ্যোক্তা আফতাবউদ্দিন বারবার বলতেন, এই লিগ থেকে খেলোয়াড় তৈরি করা হবে না, কিন্তু ফুটবলের প্রচার হবে। উদ্দেশ্য সফল। শুধু নিউটাউন বিধানসভা নয়, তার বাইরেও সাড়া ফেলেছে এই খেলা। গতকাল ফাইনালে ইকো পার্ক সংলগ্ন আইএসএফ এর মাঠে উপচে পড়া ভিড়। ফাইনালে মুখোমুখি হয় ছাপনা যুবক সংঘ ও ঘুনি নাইন ব্রাদার্স। টানটান উত্তেজনায় গোলরক্ষক পেনাল্টি সেভেই চ্যাম্পিয়ন হয় ছাপনা যুবক সংঘ। ষোলোটি দলের এক মাস ব্যাপী খেলা, তার মধ্যে থেকে জয় ছিনিয়ে আনায় উচ্ছ্বাসিত ছাপনার কর্মকর্তা জহিরুল হাজরা। মাঠে দর্শকদের পাশাপাশি ছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত মন্ত্রী সুজিত বোস, তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য, বিধায়ক তাপস চ্যাটার্জি, ফুটবলার রহিম নবী, দিবেন্দু বিশ্বাস, ষষ্ঠী দুলে, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর সহ রাজারহাট নিউটাউনের সর্বস্তরের নেতৃত্ব। খেলা সাফল্যের কারিগর হিসাবে জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাব উদ্দিনের পাশাপাশি সাদ্দামের নামও উঠে আসে।
এত লোক হতে পারে এটা অসম্ভব। মানে আপনারা যারা মিডিয়া পার্সন যারা দেখেছেন, এটা দেখলেই অবাক হয়ে যাবেন যে এত হাজার, আমরা তো বুঝতে পারছি না কত হাজার, কারণ ইলেভেন সাইড মাঠ, এই মাঠে তিল ধারণের জায়গা নেই, কোথাও জায়গা নেই। যেমন আমাদের অতিথিরা একদিকে মেগা ম্যাচ বলা যায়, এবং মেগা আমাদের এখানে উপস্থিতি মন্ত্রীরা এসেছেন, এখানে বিশিষ্ট ফুটবলার, জাতীয় দলের ফুটবলাররা এসেছে, একসময় যারা ভারতবর্ষ কাঁপিয়েছে তারা এসেছে, এবং অবশ্যই ম্যান অফ the match আমাদের এই এলাকার দর্শক যারা খেলা দেখেছে। আমরা যে উদ্দেশ্য নিয়ে খেলাটা চালিয়েছিলাম, আমরা আমার মনে হয় সেই উদ্দেশ্যটা সফল। আমাদের এই খেলা পরিচালনা করতে সর্বতোভাবে সহযোগিতা করেছেন যারা, তার মধ্যে তপন মণ্ডল আছে, আমাদের জব্বার আছে, আমাদের জহিরুল হাজরা আছে, আমাদের লিটন আছে, আমাদের সিরাজুল মাস্টারমশাই আছে, আরও সবাই আছে, সমস্ত যারা মাঠ দিয়েছে তারা আছে, আমাদের মধ্যে আরও সমস্ত নেতৃত্বরা আছে, এবং ওভারঅল সাদ্দাম এই খেলাটা পরিচালনা করতে খুব সহযোগিতা করেছে। এবং মূলত গোটাটাই মানে আমি যেমন পরিচালনা আমি বলেছি, অর্ডার করেছি, আরও সেই কাজগুলো করেছে, একদম সুন্দরভাবে করেছে। আর বিধায়ক তাপস চ্যাটার্জি, যার অনুপ্রেরণাতে এবং তার ব্যবস্থাপনাতেও এটা হয়েছে। ওভারঅল আমরা একটা সত্যি ভালো টুর্নামেন্ট করলাম, এবং এটা দিয়ে একটা শিক্ষা পেলাম যে সামনে বছর এই খেলাটা কোন মাত্রায় নিয়ে যাওয়া যায় সেটা আমরা আমরা ওই মোটামুটি ওই তিন চার মাস আগে থেকে প্রস্তুতি নিয়ে নেব। এবং আরও আমরা আজকে তিনটে প্রোগ্রাম থ্রো করেছি এখানে, যেটা হলো নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আন্ডার ফিফটিন ফুটবল লিগ আমরা শুরু করব, যেটা হবে দোসরা ফেব্রুয়ারি থেকে। আমরা আমন্ত্রণ জানালাম, কোন কোন ক্লাব যদি খেলতে চায় তাদেরকে আমরা নেব। এবং আমরা এখানে ম্যারাথন বারোই ফেব্রুয়ারি আমরা প্রতি বছর করে থাকি, সেটাও হবে, এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের ক্রীড়া প্রতিযোগিতা, এবং সেটা আমার মনে হয় সবথেকে ভালো বিষয় যেটা হবে। এটা আমরা কয়েকশো, মানে আমরা গত কয়েক বছর আগে করেছিলাম, প্রায় তিনশো জন আমাদের পার্টিসিপেট ছিল। এবার সেটাকে আমরা বাড়িয়ে দেখি পাঁচশো জনকে করা যায় কিনা, আমরা চেষ্টা করছি। এবং কোন মাঠে করব সেটা আমাদের প্রতিযোগী যে সংখ্যা হবে তার উপরে ডিপেন্ড করবে কোন মাঠে হবে। এইভাবে নিউটাউন ফুটবল এগিয়ে চলেছে, নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশন এগিয়ে চলেছে এবং আমাদের ফুটবল কোচিং সেন্টারটাও এগিয়ে চলেছে। আগামী দিনে এই কোচিং সেন্টারটাকে আমরা এগিয়ে নিয়ে যাবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং আরও অনেকগুলো কোচিং সেন্টারকে আমরা সহযোগিতা করব যাতে তারাও ফুটবলার তৈরি করতে এগিয়ে।
সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাবো যে দীর্ঘ এক মাসের যে সফর, আপনারা যারা ক্যামেরার ওপারে আছেন এবং যারা মাঠে এসছেন, আপনাদের ছাড়া এটা সফল হতো না। নিউটাউন ফুটবল লিগ দু হাজার চব্বিশ নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুজন পৃষ্ঠপোষক বিধায়ক তাপস চ্যাটার্জি এবং জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাব উদ্দিন অক্লান্ত পরিশ্রম করে যেভাবে এই লিগটা আমাদের এই বিধানসভার আটটা মাঠ ব্যবহার করে ফুটবল প্রেমী মানুষদেরকে একত্রিত করেছে, এটা সত্যি প্রশংসনীয়। আমাদের মূল উদ্দেশ্য ছিল এলাকার মানুষদেরকে ফুটবলে ফিরিয়ে আনা এবং বিধানসভার যে ফুটবলাররা আছে তাদেরকে উচ্চ পর্যায়ে পৌঁছে দেওয়া। সেটা আমরা মাঠে বিশাল সংখ্যক দর্শকদের উপস্থিতি এবং আপনাদের ক্যামেরার মাধ্যমে যে ভিউজ আমরা দেখেছি অনলাইনে, তার মাধ্যমে আমরা প্রমাণ পেয়েছি।